যারা সকল যোগ্যতা থাকা সত্ত্বেও কোন প্রমোশন বা কোনো পোস্টিং নিতে চাচ্ছে না বিকজ তারা মনে করছে বাংলাদেশের যে কালচার তাতে হয়তো পরবর্তীতে তাদেরকে লেভেল হয়ে যাবে তারা এই সরকারে দুই হাজার ষোলো সালে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান দেশ সরি বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টু জিরো থ্রি দিয়ে কি সকল সংস্কারের কথা বলেনি এর বাইরে কোনো সংস্কারের কথা কি নতুন রাজনৈতিক দল কিংবা উপদেষ্টারা কেউ বলছেন এবং যদি একটি পার্লামেন্ট নির্বাচিত পার্লামেন্ট যার টু থার্ড মেজরিটি আছে সে যদি এই সংস্কারগুলোকে অ্যাপ্রুভ না করে পার্লামেন্টে এই সংস্কার আপনি কোনোদিনও বাস্তবায়ন করতে পারবেন না না রুমিনাপার কথা থেকে স্পষ্ট সরকারও এটা স্বীকার করে যে বিশেষ করে পুলিশ এবং প্রশাসন সরকারকে সহযোগিতা করছে না তার পেছনে একটা বড় কারণ হচ্ছে এদের নিয়োগ এদের বাছাই প্রক্রিয়া প্রমোশন সবগুলো টানা তিন মেয়াদ চার মেয়াদে একটি সরকার ক্ষমতা ছিল যে সরকারটির ভয়াবহ রকমের পতন হয়েছে ফলে তারা যদি সহযোগিতা না করে এবং তার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক দলগুলোও যদি সরকারটিকে সহায়তা না করে প্রফেসর ইউনুস তা আসলে জোর করে এসে ক্ষমতায় বসেন নাই তাহলে আপনারা তাকে এখন ছেড়ে যাচ্ছেন কেন মনে হচ্ছে এক প্রকার দেখেন আপনি নিশ্চয়ই জানেন যে আমরা আসলে ছেড়ে যাচ্ছি না তবে মোহাম্মদ ইউনুস আসলে নিজেকে নিজে বিতর্কিত করেছে নিজেকে নিজে একা করেছে তিনি শুরুতে বললেন যে ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে এরপরে আবার বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে তিনি বললেন ছাত্রদের আশীর্বাদ ব্যক্ত করলেন ছাত্রদের একটি দল গঠন করা দরকার অন্যথায় এই অভ্যর্থনের যে চেতনা সেটি হাইজাক হয়ে যেতে পারে আওয়ামী লীগের কালচার আবার ফিরে আসতে পারে এখন আমার ক্লোজ বা ওনার ক্লোজ না এটি কেন তিনি তার এক্সপ্রেশনের মধ্যে প্রকাশ করবে এটি তো দরকার ছিল না এটি তিনি করেছেন এই করার কারণেই অন্যান্য দলগুলো মনে করছে করতে তাহলে দেখেন অনেক সময় আপনি ছাত্র জীবনে ছাত্রলীগ করেছেন বা ছাত্রদল করেছেন আপনি যখন গভর্নমেন্ট সার্ভিসে যাবেন তখন কি আপনি ওই ছাত্রদলে থাকা অবস্থায় যা করেছেন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার হওয়ার পরে তাই করতে পারবেন পারবেন না আমি ধরে নিলাম যে ডক্টর ইউনুস ছাত্রদেরকে বেশি ভালোবাসেন এটা মনে মনে রাখবেন কিন্তু সেই ভালোবাসা যদি তিনি প্রকাশ করেন কাজের মাধ্যমে নিরপেক্ষ না থাকতে পারেন তখন তো অভ্যুরনের অন্যান্য শক্তিরা তারা মনে করে যে আমাদের মাইনাস করার একটি চিন্তায় ইউনুস রয়েছে বা এই সরকার রয়েছে এই কারণেই কিন্তু নতুন দল দলটিকে নিয়ে এই ধরনের সমালোচনা এখন সমালোচনা মানে কি আসলে দলটিকে ভয় পাওয়া হচ্ছে যে প্রশ্ন আপনি আমাকে করলেন যে আপনারা কেন কিংস পার্টিকে ভয় পাচ্ছেন আমরা তো ভয় পাচ্ছি না কিন্তু আমার কথা হলো যে সরকারটি রয়েছে এই সরকারটিকে সবাই ভয় পাচ্ছে যে এই সরকার কি করে কারণ এই সরকার আনলিমিটেড সরকার এই সরকার কি করতে চাই এই সরকার কবে ইলেকশন দিতে চাই সরকারের পরিকল্পনা কি সেটি আমরা আপনার আমরা বা আপনি আমরা কেউ জানি জানে না সরকার নিজেই বলেছে সরকার প্রধান বিবিসির সাথে সাক্ষাৎকারে তিনি বলেছেন যে রাষ্ট্র সংস্কার তো শুরুই করে নাই আবার তারা রাষ্ট্র সংস্কার করতে চাই তাহলে সব থেকে ক্ষতিগ্রস্ত হয় রাজনৈতিক দলগুলো কারণ কি কারণ এক এগারোর ইতিহাস কিন্তু আমরা ভুলে যাইনি যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যর্থ হয়েছে তখন কি সেনা শাসন জারি হয়েছে ঠিক একইভাবে এই ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকার যদি ইলেকশনের আগেই ব্যর্থ হয়ে যায় তখন সারা বাহিনী বাধ্য হয়ে ক্ষমতা গ্রহণ করবে রাজনৈতিক নেতৃবৃন্দরা নিশ্চিত হয়ে যাবে অমক তারিখে ইলেকশন প্রস্তুতি নেবে কিন্তু এখন তো সবাই একটি অগ্রসল বা বিশৃঙ্খলার মধ্যে রয়েছে কেউ দখলদারিত্বের মধ্যে কেউ চাঁদাবাজির মধ্যে কেউ দলীয় বিশৃঙ্খলার মধ্যে প্রত্যেকটা দলেই কিন্তু এই সমস্যাগুলো ঘটছে একটি হাঙ্গামা দাঙ্গামা সারা বাংলাদেশে তৈরি হয়েছে মানে আমার কাছে যেটি মনে হচ্ছে যে সরকারের সক্ষমতা আছে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা আমরা দেখেছি যখন সরকার ঘোষণা দিয়েছে ডেবিল হান্টের তখন কিন্তু পরিবেশ পরিস্থিতি ভালো হয়ে গেছে এরপরে যখন সরকার ছাড় দিয়েছে বা দুর্বলতা প্রকাশ করেছে তখন আমরা দেখেছি যে পরিস্থিতি খারাপ হয়ে গেছে এখন যেহেতু বিষয়টা এরকম যে ইলেকশন দিতে হবে সেক্ষেত্রে এই ধরনের পরিবেশ থাকলে সরকার বলতে পারবে যে ইলেকশন দেওয়ার মতন পরিবেশ নাই এবং এই কথা কিন্তু নতুন যে দল গঠিত হয়েছে তারা কিন্তু বলতে বলতেছে যে ইলেকশন দেওয়ার তো পরিবেশ নাই এই কারণে কিন্তু সন্দেহ সংশয় তৈরি হচ্ছে একটা কথা বলি আমি বলেছিলাম যে নাহিদ এই মুহূর্তে আসলে কে নায়েককে আসলে উপদেষ্টা নাকি সে আসলে একটি দলের প্রধান নায়েককে মাথায় রাখতে হবে সে এখন উপদেষ্টা না একজন উপদেষ্টার মতন কথা বললে জনগণ কিন্তু ভুল মেসেজ নিবে তিনি বলেছেন যে আপনারা ঐক্যমত পোষণ করেন আমরা ইলেকশনের ব্যবস্থা করে দিব তিনি কি আসলে এখন প্রধান নির্বাচন কমিশনার নাকি প্রধান উপদেষ্টা সেই প্রশ্ন কিন্তু বা এখন উপদেষ্টা পদে সেই প্রশ্ন কিন্তু মানুষের মনে রয়েছে আমি শেষ করে দিই সার্জ এক মিনিটে শেষ করবো সার্জিস কি বলল সার্জিস বলেছে যে বিচার ও সংস্কারের আগে রাজনৈতিক দলগুলো কোন কোন মুখে নির্বাচনের কথা বলছে এখন আপনি বিচার কবে করবেন সংস্কার কবে করবেন এখন আমি একটি রাজনৈতিক দল হিসেবে আমি কি গণতন্ত্রের কথা নির্বাচনের কথা ভোটের কথা বলতে পারবো না আমি যদি ভোটের কথা বলি নির্বাচনের কথা বলি আমি কি ফেসিবাদের দালাল আমি কি হাসিনার দালাল সেই কথা

ফলে এই ধারণাটা আসলে করা হচ্ছে গণপরিষদ নির্বাচনের ব্যাপারটা আমি আহ্বান জানাবো আপনারা একটু অন্যান্য রাজনৈতিক দলদেরকে ভাই বোনদেরকে আহ্বান জানাবো আপনারা একটু বোঝার চেষ্টা করেন নির্বাচন পিছানোর কোনো ষড়যন্ত্র আমাদের নাই আপনারা নির্বাচন কোন টাইমে চাচ্ছেন এটা নিয়েও আমাদের কোনো ইয়া নাই আমাদের কথা হচ্ছে আপনারা গণপরিষদ নির্বাচন চান এবং মানুষকে যে বোঝানো হচ্ছে সংস্কার খুব কঠিন গণপরিষদ নির্বাচন খুব কঠিন এটা কখনো হয় না আমরা কিন্তু এখন বলছি যে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে যদি সংবিধান প্রণয়ন বা সংস্কার করে এরপর সংসদ নির্বাচনে যদি আপনাদের অসুবিধা হয় আপনাদের দুশো বছরের পর কিন্তু আমরা জাস্ট প্রক্রিয়াটা ভিন্ন চাচ্ছি এবং নিউ নিউএইজের যে সম্পাদক নুরুল কবি সাহেব উনিও বলেছেন যে বর্তমান যে সংবিধান আছে এটাকে একটা ইলেকট্রাল অটোক্রেসি বলা যায় আপা যে ленเจটা 2/3 মেজরিটি পেলে তো সেটা পার্লামেন্টে সে পরিবর্তন হবে হ্যাঁ এটা পার্লামেন্টটা কিন্তু বিদ্যমান সংবিধানের বিপরীতে গিয়েই কিন্তু হয়েছে গণউভத்தান কিন্তু সংবিধান মেনে হয় নাই হ্যাঁ তাহলে এখন গণপরিষদেই কিন্তু সংবিধান প্রণয়ন বা সংস্কার হতে হবে সেটা আইন সংশোধতে হবে না আইন সভায় হবে না এবং যেই ইলেকট্রাল এক অটোক্রেসি বলা হচ্ছে এটাকে এবং উনি কিন্তু উল্লেখ করেছেন এই যে এই জিনিসটা না বোঝার এই যে ব্যাপারটা এটা একটা রাজনৈতিক জ্ঞানের একটা অভাব এবং ওনারাও কিন্তু এভাবে পোট্রে করছেন যে আমরা গণপরিষদ নির্বাচন চেয়ে জনগণের সাথে ষড়যন্ত্র করছে নির্বাচন আমরা এখনো জুলাই সব রাজনৈতিক দলকে আমরা এটাতে আহ্বান জানিয়েছিলাম এবং সরকার পরবর্তীতে কিন্তু আমাদের আহ্বানের প্রেক্ষিতেই কিন্তু সরকার বলেছে যে ঘোষণাপত্র করবে এবং এটা কিন্তু আমাদের এখন চাওয়া যে এই জুলাই ঘোষণাপত্রকে এই সংস্কারের মধ্যে এটা নিয়ে আসতে হবে আমি আরেকটু আপনাকে বলি যে টু থার্ডের ব্যাপারটা যদি এই মেজরটি পে যদি বিএনপি 2/3 গিয়ে যে সংস্কার করে পরবর্তীতে যদি আরেকটা দল আসে তারা তো ওই হ্যাঁ না ভোট করে এটা আবার বাতিল করে দিবে অধ্যাপকরা বলেছেন বিশেষজ্ঞরা বলেছেন যে কিছু ইরিভার্সিবল রিফর্ম আমাদের এই সংবিধানের লাগবে এবার আসি যেটা রাশেদ ভাই বললেন হু ইজ নাহিদ ইসলাম যে নাহিদ ইসলাম কি শোনা দিয়েছিল যে হাসিনার ফ্যাসিস্টের পতনের জন্য এবং ফ্যাসিবাস ব্যবস্থার বিলোপের জন্য এবং রাজনৈতিক একটা নতুন বন্ধস্থার জন্য নাহিদ ইসলাম হচ্ছে সে যে আওয়ামী লীগ বিএনপির পরে এই